গত 15ই মে দাম্পত্য কলহের জের ধরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ 6 নং ওয়ার্ডের সুমিলপাড়া SO রোডের ভাইরাবাড়ির ভাড়াটিয়া মোসাম্মদ আয়শা আক্তার মিম ওয়াশরুমে ভেন্টিলেটরে ওড়না দিয়ে ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে বলে তথ্যসূত্রে জানা যায়। এই ঘটনার পর স্বামী মুকুল সহ শ্বশুর শাশুড়ি পলাতক রয়েছে। সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ মরদেহের সুরতহাল ময়নাতদন্ত শেষ করে 16ই মে পরিবারের কাছে লাশ হস্তান্তর করে। পরে এলাকাবাসী ঈদগাহ মাঠে মৃত আয়শা আক্তার মিমের জানাজা শেষে তাকে বার্মাশীল কবরস্থানে দাফন করা হয়। এই ঘটনায় 15ই মে সিদ্ধিরগঞ্জ থানায় একটি অপমৃত্যুর মামলা হয়েছে, যার মামলা নং 23। মৃত মিমের মা বাবা ও প্রতিবেশীদের সাথে Day Night News-এর কথা হলে তারা বলেন,
মানে আর হরিয়ে বলে খালি মারতো, ধরতো করতো। ওই তো এই পর্যন্ত খালি নিস্তে নিস্তে দিছি। অনেক কতদিন আগে অনেক বিলে জামাই ওর অত্যাচার করে।
আচ্ছা।
বড় অত্যাচার করে মতো পরে আমাকে ভাই দিছে, মা, আমি আব্বুর লগে বুঝমু। হ্যাঁ, কয়, "আব্বু, আমি আর যাইতাম না, আমার অনেক অত্যাচার করে।" হ্যাঁ, সে আমি কই, "মিম, তুমি যাইও না, থাকো, তুমি আমার একটা মাইয়া, 10টা 10টা মাইয়া না, তুমি থাকো মিম, মিম তুমি থাকো, তুমি যাইও না। হ্যাঁ, সে বাপে কইছে, কয় কি, মা, আমি তোমার পোলা মাইয়ারে আনি নাই কা? বাপে কইছে, তোমার দুই মাইয়ারে লইয়া তখন তুমি সকালে আইয়া পড়ো। এই কথা কইছে। কইছে, এরপরে আমার মাইয়া গেছে, গেছে মতো আমার মাইয়া কইছে যে আমি যামু গা, ভাত খাইতাম না। হ্যাঁ, সে আমার মাইয়ারে জাপা দিয়া মাইরা লাইছে আমার মাইয়ারে। আমার মাইয়া কত কষ্ট করছে, আমার মিম কত কষ্ট করছে। আল্লাহ, আমি বিচার চাই, আমার মাইয়ার বিচার চাই। আল্লাহ।
আমার মেয়ে বুধবার দিন আইসা কইলো, "বাবা, আমারে তোমার বাড়িতে আসলে বলে যে আমি বলে বিভিন্ন জায়গায় যাইগা।" আমি কইলাম, "মা, তুমি যাও, যাইয়া তুমি আসো, আমি যাইয়া হাগর লগে কথা কইয়া আসে বুঝমুনে তোমার কি হইছে।" এটাকে আমি বুঝাই আবার আমার মেয়েরে ওই বাড়িতে পাঠাইছি। মেয়ে কইছে, "আচ্ছা বাবু, আমার তাহলে কালকা আইন্য।" আমি কইছি, "আচ্ছা, কালকা আইয়া বইরো।" এই আমার মাইয়ার লাশ আইছে, ওরা মাইরা লাইছে, মাইরা এরপর বিভিন্নভাবে বিভিন্ন নাটক করছে। আমি সারা বাংলার জনগণের কাছে বিচার চাই, এটা সুস্থ তদন্ত যাতে করে। আর আল্লাহর কাছে আমি এখন নামাজ পড়ে দোয়া চাবো, বিচার দেবো আল্লাহর কাছে।
তো বোন, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু ওর মতো মেয়েই ছিল না এই এলাকার মধ্যে, ওই ঘর থেকে বের হতো না। কিন্তু যেভাবেই হোক ওই বিয়েটা হয়েছে ওর, ঠিক আছে? কিন্তু একটা মেয়ে কিন্তু বিয়ে বসে কির জন্য? সংসার করার জন্য বসে না? কিন্তু ওই তো সংসার করতে পারলো না, সংসার করতে পারলো না, ওরা সংসার থেকে বঞ্চিত করে দিছে, ঠিক আছে? আর 7 বছর হয়েছে ওর বিয়ে হয়েছে, 7 বছরের মধ্যে মনে করেন এই 7 মাস ধরে ওর ঘরে অনেক অশান্তি। এই 7 মাসের মধ্যে আবার এই 15 দিন ধরে ওরে অনেক টর্চার করতেছে, টর্চার যে করে, কিন্তু ওই বাসায় কখনই বলতো না, আমার চাচিরও না, আমার চাচারও না।
আচ্ছা।
কিন্তু এই যে এইভাবে যে মারলো, কেন মারলো ওকে? ওকে না মাইরা ওর বাবার কাছে ওর মার কাছে পাঠাই দিত দুটা মেয়ে সহকারে। এই কারণে ওর কি মাইরা কি দুনিয়া থেকেই পাঠাই দিল? কেন মারলো ওরে? এটার বিচার চাই, ঠিক আছে?
এখন আমরা সবাই এটার বিচার চাই, আর ফাঁসি চাই, আর মৃত্যুর পাল্টা মৃত্যু চাই,
এটার ফাঁসি চাই, ফাঁসির বদলে ফাঁসি চাই। ওরে ফাঁসি দিয়ে মারছে না, ফাঁসির বদলে ফাঁসি চাই। আমরা চাই না যে ওই দুনিয়াতে থাকুক। আর এই আমার বোনকে নিয়ে হয়েছে ওর 3 বিয়ে, ঠিক আছে? ওই আরো আগে 2 বিয়ে করছে, ওই 2 বউ এমন টর্চার করে মারধর করে ভাগাই দিছে। ওর মা ভাই বোন ফ্যামিলি কেউই ভালো না, ঠিক আছে?
অন্য দেহ জ্বালাই
কিন্তু আমার বোন কখনোই আমাদেরকে বলে নাই কা, আর আমরা জানতেও চাইনি, আমরা যাইনি যে ওর বিয়ে ওই বয়সে ওই শান্তিতে থাকুক, ওই ভালোতে থাকুক। কিন্তু আমার চাচা চাচি আমাদেরকে কখনো বলে নাই কা যে মিম ভালো নাই, মিম অশান্তিতে আছে, কখনো বলে নাই কা। কিন্তু আমরা এই যে এখন শুনলাম, ঠিক আছে? কিন্তু আমরা ওরা যে মারছে, মায়ের বদলে মার চাই, ওই জানে দুনিয়াতে বাচ্চা না থাকতে পারে এরকম ধরনের কাজ করে দিব সরকারে, জানি ওই জানি আর দ্বিতীয়বার একটা মেয়ে বিয়ে শাদী না করে জানি এরকম না করতে পারে। ওই সরকারের কি সেই আবেদনটা চাই আমরা, এটা জানি বিচার করে, কঠিন বিচার জানি সরকারে করে, ঠিক আছে?
আমরা মৃত্যু বিচার চাই।
সূর্য আহমেদ মিঠুন, জাতীয় news portal day night news, staff reporter, Siddhirganj, Narayanganj.